সপ্তাহের অন্য সব দিনের মতো বৃহস্পতিবারটা আমার কাছে নয়, বৃহস্পতিবারটা আমার কাছে একটু স্পেশাল, একটু অন্যভাবে কাটানো হয় এই দিনটা। বৃহস্পতিবার আসলেই ঘরের একদম সব কাজকর্ম যেন জড়ো হয়ে যায়। আমি পুরো সপ্তাহের যেই সব কাজগুলো জমানো থাকে বা বিছানার চাদর পরিবর্তন করা, এগুলা সব কিছু কিন্তু বৃহস্পতিবারেই করি। ছোটোবেলা থেকে আমার আম্মুর মুখে শুনতাম বৃহস্পতিবার নাকি মাগরিবের সময় মানে সন্ধ্যাবেলা রহমতের ফেরেশতারা ঘরে আসে এবং যার ঘর পাক পবিত্র দেখে তার ঘরের জন্য আল্লাহর কাছে দোয়া করে যায়। সে কারণে ছোটোবেলা থেকে আমার আম্মুকেও দেখতাম সবসময় বৃহস্পতিবার অনেক পরিষ্কার করতো সব কিছু, বিছানার চাদর পরিবর্তন করতো, সব কিছু করতো। শুক্রবার যেহেতু ছুটির দিন, শুক্রবারটা আমরা একটু ফ্রিলি কাটাতে চাই, শুধুমাত্র রান্নাবান্নার কাজগুলোই রাখি, অন্য সব কাজগুলো বৃহস্পতিবারেই শেষ করে ফেলি। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, তবে আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, কারণ গতকাল রাতে বাবু খুব অসুস্থ হয়ে পড়ছিল, ওকে নিয়ে অনেক রাত পর্যন্ত বসে থাকতে হয়েছে, তাই ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে গেছে। উঠে দেখি আমার শাশুড়ি মা রান্না করে ফেলছে, ভাত রান্না করছে, ডাল রান্না করছে, এখানে ইলিশ মাছ মচমচে করে ভেজে একটু পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করছে। আর গতকালকের প্রায় সব তরকারি রয়ে গেছিল, সেই কারণে আর বেশি কিছু রান্না করে নাই। উনি যে এতটুকু করছে এটাই অনেক, অ্যাটলিস্ট ঘুম থেকে উঠে খাবারটা তো পেয়েছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু গতকাল রাতেই ফ্রিজটা বন্ধ করে রাখছি পরিষ্কার করব বলে, তবে আজকে ঘুম থেকে দেরিতে উঠাতে আমার হেল্পিং হ্যান্ড আপাই ফ্রিজটা পরিষ্কার করে দিচ্ছিলেন। আর আমি খাওয়া দাওয়া শেষ করে এদিকে বাচ্চারা আবার একটু জাম্বুরা মাখাবে বলে জাম্বুরা খুলতেছে, আমি আমার কাজগুলো করতেছি।
একদম ঘর পরিষ্কারের কাজে লেগে গেছি। বাবু যেহেতু ছোট, ও মাঝে মাঝে বিছানায় হিসু করে দেয়, একদম বলতেই পারে না। সেই শোভাতে আমি বিছানার উপর তোষকের উপর দুই দুইটা কাঁথা দেই, মোটা কাঁথা,
যাতে করে হিসু করুক আর পানি পড়ুক ভিতর পর্যন্ত না যায়। কাঁথাগুলো তো যে কোনো সময় উঠিয়ে রোদে দিয়ে দেওয়া যায়, কিন্তু তোষক রোদে দেওয়া একটু ঝামেলা সাপেক্ষ, সে কারণে এটা করি। আর এই তো এদিকে বাচ্চারা কিন্তু জাম্বুরা মাখিয়ে নিছে, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, জাম্বুরা মাখানোটা বেশ মজাই ছিল, একদম গাছের বেশ ভালোই বাতি হয়েছে, অনেক মজা ছিল। আর এই তো এদিকে আমি প্রত্যেকটা কাজ করে নিচ্ছি। আমার ঘরে বেশিরভাগ ফার্নিচারে গ্লাস দেওয়া, গ্লাসগুলো যখনই আমি পরিষ্কার করতে যাই, আমার এই যে ছোট্ট হেল্পিং হ্যান্ড উনি আমার কাছ থেকে তেনা নিয়ে যাবে, আর উনি নিজে নিজে এভাবে যা পারবে পরিষ্কার করবে, আমাকে কাজ করার সুযোগই দেবে না। তারপরে যাই হোক, ওর কাছ থেকে জোর করে নিয়ে হলেও পরিষ্কার তো আমাকেই করতে হবে, ও তো আর সেভাবে পারবে না। তাই জন্য আমি একদম সুন্দর করে সব কিছু মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। একদম দুই তিন দিন না যেতে যেতে বালুতে সব কিছু অনেক নোংরা হয়ে যায়। হোক না টিনের ঘর, কিন্তু এটা যদি পয় পরিষ্কার করে রাখা যায় এটাও কিন্তু অনেক সুন্দর। তবে টিনের ঘরে থাকার সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে ঝুম বৃষ্টিতে টিনের চালে যখন বৃষ্টি পড়ে এই শব্দটা, এই শব্দটা পৃথিবীর যে কোনো গানকে হার মানায়। আপনারা কি বলেন? হুম। তো যাই হোক, দীর্ঘ প্রায় এক ঘন্টা কাজ করে আমার এই কাজগুলো শেষ করলাম। এই কাজগুলো কিন্তু করতে মোটেও এক ঘন্টা লাগার কথা নয়, কিন্তু আমার যেহেতু ছোট্ট মানুষটা আমাকে অনেক বিরক্ত করছিল,
কাজ করতে দিচ্ছিল না, তাই জন্য এত সময় লেগেছে। তো যাই হোক, আমার সবগুলো কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। ঘরটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিছি। এখন কিন্তু দেখতেও ভালো লাগে। ঘর পরিষ্কার থাকলে কিন্তু মন, শরীর সব কিছু অনেক ভালো থাকে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।